বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মুনীব চৌধুরীর 'কবর' নাটকের প্রেক্ষাপট, কিংবা মুনীব চৌধুরীর 'কবর' নাটকের কবর নামটা কতখানি সার্থক হয়েছে, কিংবা কবর নাটকের যে ভাষা আন্দোলনের যে প্রেক্ষাপটটা উঠে এসেছে সেই বিষয়ে আমি আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানি যে ভাষা আন্দোলন একটি গুরুত্বপূর্ণ বিষয়। উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান এবং ভারতবর্ষ। কিন্তু আমরা দেখব উনিশশো একাত্তরে কিন্তু আবার একটি ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তান চেয়েছিল বাংলাভাষী পূর্ব পাকিস্তানের উপরে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার জন্য, যে কারণে শুরু হয়েছিল ভাষা আন্দোলন। তবে উনিশশো একাত্তরের অনেক আগে থেকে সেটা শুরু হয়েছিল। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো পঞ্চাশ, বাহান্ন, ছেষট্টি পরপর কিন্তু এই আন্দোলন চলতে থাকে। আজকের এই নাটকটা মূলত রচিত হয়েছে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনকে সামনে রেখে। ভাষা শহীদদের প্রতি যে নির্মম অত্যাচার, রাষ্ট্রনৈতিক যে অত্যাচার নেমে এসেছিল, সেটা চমৎকারভাবে নাট্যকার তার এই একাঙ্ক নাটকে তুলে ধরেছে। মুনীব চৌধুরী বলেছিল, তিনি উনিশশো তিপ্পান্ন সালে কারাগারে এই নাটকটা লিখেছিলেন। তিনি বলেছিল যে কারাগারের শ্রেষ্ঠ দান হচ্ছে আমার বাংলায় এম এ ডিগ্রি কবর নাটক। তাহলে বুঝতে পারছি যে এই নাটকটার তাৎপর্য কতখানি রয়েছে। এবং মুনীব চৌধুরী নিজে একজন বামপন্থী ছিলেন। বামপন্থী মানে কিন্তু কোন একটা বিশেষ রাজনৈতিক দল নয়। বামপন্থী মানে যিনি শোষিতর হয়ে কথা বলবে, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াবে, তিনিই বামপন্থী। আমরা এই নাটকটা যদি একটুখানি দেখি, আমরা দেখব যে দুপুরবেলায় পুলিশের গুলিতে যে সমস্ত ভাষা আন্দোলনকারীরা মৃত্যুবরণ করেছে তাদের লাশগুলোকে গোরস্থানে নিয়ে এসেছে একজন ইন্সপেক্টর, সঙ্গে এসেছে নেতা। নেতা কারোর উপরে ভরসা করতে পারেনি, তাই তিনি ছুটে এসেছে যাতে খুব তাড়াতাড়ি এই লাশগুলোকে কবর দেওয়া যায়, তাহলে জানাজানি হয়ে যাবে, না হলে মুশকিল হয়ে যাবে। খবর ছড়িয়ে পড়ার আগে গোপনে পাচার করে দিতে হবে এগুলোকে। আমরা দেখব এই ভাষা শহীদদের প্রতি এদের কোনো শ্রদ্ধা নেই, কোনো ভক্তি নেই। ইন্সপেক্টর হাফিজের কথায় আমরা দেখব আলাদা আলাদা করে কতগুলো কবরের কি দরকার, একটা বড় গর্ত করে সবগুলো তার মধ্যে ঠেসে পুরে দিলে, মাটি চাপা দিয়ে দিলে এটা চুকে যায়। আমরা বুঝতে পারছি কোনো প্রকারে রাষ্ট্র যে সন্ত্রাসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এবং ইন্সপেক্টর হাফিজের কাছ থেকে নেতা জানতে পেরেছে যে ওই কবরে একজন মুর্দা ফকির নামে একজন রয়েছে। এই মুর্দা ফকির খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র। তার কারণ এই চরিত্রটা আমরা দেখব উনিশশো সাতচল্লিশের যে দাঙ্গা, সেই দাঙ্গায় তার স্ত্রী এবং সন্তানেরা মৃত্যুবরণ করেছে। তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু এমন ভয়ঙ্কর পরিস্থিতি ছিল যে তার পরিজনদের কবর দেওয়ার মতো কেউ ছিল না। তারপর থেকে তিনি এই এই কবরস্থানে, গোরস্থানে তিনি নিজেকে আশ্রয় আশ্রয় হিসেবে বেছে নিয়েছে, একা থাকে এখানে। কিন্তু তিনি রাষ্ট্রকে ভয় করে না, রাষ্ট্রের শোষণকে ভয় করেন, তার সবকিছু হারিয়ে গেছে। নেতা চেয়েছিল ওই ভাষা শহীদদের সঙ্গে সঙ্গে এই মুর্দা ফকিরের লাশটাকেও, মুর্দা ফকিরকে মেরে তার লাশটাকেও কবরে পুরে দেওয়া, যাতে কেউ জানতে না পারে, কেউ সাক্ষী না থাকতে পারে। এই নির্মম ঘটনা, নির্মম পৈশাচিক যে অত্যাচারের কাউকে সাক্ষী রাখতে চাইছে না রাষ্ট্রনৈতিক নেতারা। কিন্তু এইভাবে কি ভাষা আন্দোলনকে ধামাচাপা দেওয়া যায়? এইভাবে কি সবটা শেষ করে দেওয়া যায়? এইভাবে কি ভাষা শহীদদের স্বপ্নটাকে মেরে ফেলা যায়? তাদেরকে, তাদের শারীরিক মৃত্যু হলেও তাদের চিন্তা ভাবনার মৃত্যু হয় না, চিন্তা চেতনার মৃত্যু হয় না। কারণ চিন্তা চেতনা তার শেকড় কিন্তু অনেক গভীরে পৌঁছে গেছে। তাই আমরা দেখব মুর্দা ফকির বলছে যে ওরা জোর করে কবর দিয়ে দিল, আমায় বললো না, আমার কথা মানলো না, আমি এদেরকে কবর থেকে তুলে নিয়ে আসবো। অলৌকিকভাবে সেটা ঘটেছে। ওই মূর্তিগুলোর ছায়া বেরিয়ে এসেছে কবর থেকে। তারা বলছে যে আমরা কবরে যাব না, আমি বাঁচবো, আমরা বাঁচবো। এই বাঁচার মধ্য দিয়ে আসলে তাদের যে চিন্তা চেতনার আগামী দিনে ছড়িয়ে দিতে চেয়েছে, যে তাদের মৃত্যু হলেও তাদের চিন্তা ভাবনা কখনো মৃত্যু হয় না। ভাষা আন্দোলনকে এইভাবে দমিয়ে দেওয়া যায় না, এইভাবে রাষ্ট্রনৈতিক সন্ত্রাস কখনো শেষ কথা বলতে পারে না। আমরা দেখব যে নেতা এই ছায়াদের দেখে ভয় পেয়ে গেছে। সে বলছে, জীবিত থাকতে তুমি দেশের আইন মানতে চাওনি, মরে গিয়ে তুমি এর আইনকে অবজ্ঞা করতে চাও? তোমার মতো ছেলেরা দেশের মরণ ডেকে আনবে, সকল সর্বনাশ না দেখে তুমি বুঝি কবরে গিয়েও শান্ত থাকতে পারছো না? কবরে যাও, তোমাকে মিনতি করছি, তুমি কবরে চলে যাও। কোনো প্রকারে রাষ্ট্র চাইছে এই রেসটাকে বন্ধ করতে, কিন্তু পারবে না। আমরা দেখব ইন্সপেক্টরও চাইছে ফেরত পাঠানোর চেষ্টা করছে, তারা কিন্তু ফেরত যায়নি। আমরা দেখব যে মুনীব চৌধুরী, তিনি কমিউনিস্ট বামপন্থী ছিলেন, তিনি ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে নাটকটি, একাঙ্ক নাটকটি লিখেছেন। ভাষা আন্দোলনের শহীদদের প্রতি তার যে মনোভাব পাঠকদের কাছে তিনি সরাসরি তুলে ধরেছেন, তুলে ধরেছেন পাশাপাশি রাষ্ট্রের নির্মম অত্যাচারের কাহিনী। আমরা দেখব পরিষ্কারভাবে তিনি এবং পুরো নাটকটা জুড়ে আমরা দেখব যে একটা কবরকে, কবরের সঙ্গে, কবরস্থানেই কিন্তু ঘটনাটা ঘটেছে। তাই এটা ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে নাটকটা রচিত হয়েছে। এর প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এর নামকরণ যে কবর, সেটাও কিন্তু সার্থক, কারণ পুরো ঘটনাটি কিন্তু ওই একটা জায়গায় ওর সঙ্গে সবাই ওতপ্রোতভাবে জড়িত, ওখানেই কিন্তু সংগঠিত হয়েছে। তাই এর নামকরণটাও কিন্তু সার্থক হয়েছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি আপনাদের কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে কোনো বিষয়ের বা এই নাটকের অন্যান্য কোনো দিক যদি থাকে বা সাহিত্যের অন্যান্য বিষয় যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমি সেই বিষয় নিয়ে আমার মতো করে আলোচনা করবার চেষ্টা করব।